সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত আমন মৌসুমের যতগুলো ভ্যারাইটি বা জাত রয়েছে, সবচেয়ে বেশি ফলন পাওয়া যায় ব্রি ধান ১০৩ জাতটিতে। নতুন উদ্ভাবিত এ ধানের জাতে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে কম হয়। এ জাতটি বিদ্যমান জাতের তুলনায় বিঘা প্রতি ১ থেকে ২ মণ ফলন বেশি পাওয়া যায়। স্বল্প জীবন কালসম্পন্ন এই চিকন ধানের জাতটির হেক্টর প্রতি সর্বোচ্চ ফলন ৮ টন আর বিঘা প্রতি ফলন পাওয়া যায় ২৬ মনের অধিক। কিন্তু কথা হচ্ছে, ধান গবেষণা ইনস্টিটিউট যে পরিমাণ ফলনের লক্ষ্যমাত্রা উল্লেখ করে দিয়েছেন, সেই পরিমাণ ফলন কিন্তু আমরা মাঠে ফলাতে পারি না। কি কি কারণ রয়েছে আজকের ভিডিওতে চাষি ভাই সেই কারণগুলো ব্যাখ্যা করব, যাতে আপনি আপনার জমিতে গবেষণা প্রতিষ্ঠানের উল্লেখিত মাত্রায় পৌঁছাতে পারেন। আজকের এই ভিডিওতে আরও আলোচনা করব ব্রি ধান ১০৩ জাতের ধান বীজের বিস্তারিত তথ্য এবং আধুনিক চাষাবাদ কৌশল সম্পর্কে। সর্বোচ্চ পরিমাণ ফলন পেতে এই ভিডিওর তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিওর নোটিফিকেশন সহজেই পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলুন প্রথমে জেনে নিই কী কারণে আপনি ব্রি ধান ১০৩ এই জাতটি আমন মৌসুমে চাষ করবেন। আমি বলতে চাই, যে সকল চাষি ভাই ফসলের নিবিড়তা বাড়াতে চান, অর্থাৎ ২ ফসলি জমিকে ৩ ফসলি এবং ৩ ফসলি জমিকে ৪ ফসলি জমিতে রূপান্তরিত করে বাৎসরিক আয় বৃদ্ধি করতে চান, তাহলে বলবো আপনি ব্রি ধান ১০৩ জাতটি আমন মৌসুমে চাষ করুন। স্বল্প জীবনকাল সম্পন্ন এ জাতের ধানের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম হয়, তাই ধান উৎপাদনের খরচও সাশ্রয় হবে, পাশাপাশি আপনি আর্থিকভাবে লাভবান হবেন। এ জাতটি বিদ্যমান জাতের তুলনায় বিঘা প্রতি ১ থেকে ২ মণ বেশি ফলন পাওয়া যায়। আমন মৌসুমে সবচেয়ে বেশি ফলন দিতে সক্ষম চিকন ব্রি ধান ১০৩ আধুনিক উচ্চ ফলনশীল জাতের সকল বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। ব্রি ধান ১০৩ এর জীবনকাল ব্রি ধান ৮৭ এর সমসাময়িক। ধানের ছড়া লম্বা ও ধান পাকার সময় ডিগপাতা উপরে থাকে, ধান লম্বা ও সোজা থাকে। চালের আকার আকৃতি লম্বা ও চিকন থাকায় কৃষক ভাইরা ধানের দামও বেশি পাবেন। প্রতি হেক্টরে এ জাতটির গড় ফলন ৬.২ টন, তবে উপযুক্ত পরিচর্যা পেলে প্রতি হেক্টরে ৮ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম, আর বিঘা প্রতি ফলন ২৬ মনের অধিক। এ জাতের গড় জীবনকাল ১২৮ থেকে ১৩৩ দিন। চলুন দর্শক বন্ধুরা, এবার জেনে নিই রূপা আমন মৌসুমে সর্বোচ্চ ফলনশীল জাত ব্রি ধান ১০৩ এর আধুনিক চাষাবাদ প্রযুক্তি সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনারা ব্রি ধান ১০৩ এর বীজ ধান কোথায় পাবেন? ব্রি ধান ১০৩ এর বীজ সংগ্রহ করতে পারবেন আপনার নিকটস্থ বিএডিসি বীজ ডিলারের নিকট থেকে এরকম মোড়কে। এতে বীজের পরিমাণ থাকে 10 কেজি। এছাড়াও অনলাইনে বিভিন্ন বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করলেও বীজ সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে স্মার্ট এগ্রোর বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের এই নাম্বারে যোগাযোগ করে বীজ ধান সংগ্রহ করতে পারেন। ব্রি ধান ১০৩ জাতটির বীজ ধান এরকম মোড়কে পেয়ে যাবেন। এছাড়াও তালুকদার বীজ ভান্ডার, বেলঘরিয়া বাজার, ভাট্রা, নন্দীগ্রাম, বগুড়া এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে ব্রি ধান ১০৩ জাতটির বীজ ধান সংগ্রহ করতে পারেন। ব্রি ধান ১০৩ জাতটির বীজ ধান এরকম মোড়কে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ব্রি ধান ১০৩ বীজ সংগ্রহ করেছেন কিন্তু একটা বিষয় ভুলে যান অথবা গুরুত্ব দেন না, এর ফলে কি হয়, সেই বীজ ধান জাগ দিয়ে অঙ্কুরিত করে বীজতলায় বীজ বপন করেন। এই ভুলের কারণে আপনার বীজতলার চারা অবস্থা থেকে ফসল কর্তন পর্যন্ত বিভিন্ন সময়ে রোগবালাই আক্রান্ত হয়ে ফলন মারাত্মকভাবে কমে যেতে পারে। এই ক্ষতিটা যাতে না দেখতে হয় সেজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো সঠিকভাবে বীজ ধানকে শোধন করে নেওয়া। দর্শক বন্ধুরা, বীজ ধানকে শোধন করার জন্য প্রথমে বীজ ধানের প্যাকেটটি কেটে 1 ঘন্টা রোদে শুকাবেন এবং মাঝে মধ্যে বীজ ধানগুলো উলট পালট করে দিবেন যাতে বীজ ধানগুলো ভালোভাবে শুকায়। রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা পাটের চাটাই ব্যবহার করবেন। কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে ধান বীজ রোদে শুকাতে দিবেন না। বীজ ধানগুলো শুকানো হয়ে গেলে রোদ থেকে তুলে এনে 2 থেকে 3 ঘন্টা ছায়াযুক্ত স্থানে রাখবেন। সবচেয়ে ভালো হয় যেদিন আপনি বীজগুলো রোদে শুকিয়েছেন তার পরের দিন বীজগুলো শোধন করলে তারপরেই পুষ্ট বীজগুলো বাছাই করে নেবেন। এক্ষেত্রে বীজ বাছাই করার অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনারা বাতাসে উড়িয়ে অথবা কোলা দিয়ে ঝেড়ে অথবা 1 লিটার পরিষ্কার পানিতে 40 গ্রাম ইউরিয়া সার গুলিয়ে সেই পানিতে 1 কেজি ধান বীজ ডুবিয়ে আপনারা বীজ বাছাই করে নেবেন। দর্শক বন্ধুরা, বীজ বাছাইয়ের পরবর্তী কাজ হচ্ছে বীজ শোধন করা। আপনারা যদি বালানাশক বা ছত্রাকনাশক দ্বারা বীজকে শোধন করতে চান তাহলে প্রয়োজন হবে ইমিডাক্লোপ্রিড 25% প্লাস থিরাম 10% কম্বিনেশনের ছত্রাকনাশক, যেমন থিমিড 35 SC প্রতি লিটার পানিতে 2 মিলি। এক্ষেত্রে প্রতি কেজি বীজ শোধনের জন্য 2 লিটার পানিতে 4 মিলি থিমিড 35 SC মিশিয়ে প্রতি কেজি হারে বীজকে শোধন করে নেবেন। এছাড়াও কার্বেন্ডাজিম 50% গোত্রের ছত্রাকনাশক যেমন অটো ক্রপ কেয়ার লিমিটেডের অটোস্টিন 50 WDG 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বীজকে শোধন করে নেবেন। অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য 2 লিটার পানিতে 4 গ্রাম হারে মিশিয়ে বীজকে শোধন করে নিতে পারেন। বীজ ধানগুলো শোধন করতে ছত্রাকনাশক মিশ্রিত পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং 12 ঘন্টা ভেজানোর পর বীজগুলো পরিষ্কার পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। এভাবে শোধনকৃত বীজগুলো বাঁশের টুকরি বা ড্রামে 2-3 পরত শুকনো খড় বিছিয়ে তার উপর বীজের ব্যাগ রাখুন এবং আরও 2-3 পরত শুকনো খড় দিয়ে ভালোভাবে চেপে তার উপর ইট বা কোনো ভারী জিনিস দিয়ে চাপ দিয়ে রাখুন। দর্শক বন্ধুরা, এভাবে জাগ দিলে আমন মৌসুমের জন্য 24 থেকে 48 ঘন্টার মধ্যে সবগুলো বীজের অঙ্কুর সমহারে বের হয়ে যাবে। দর্শক বন্ধুরা, বীজকে অঙ্কুরিত করার পরবর্তী কাজটি হচ্ছে আদর্শ বীজতলা তৈরি করা। এই আদর্শ বীজতলা তৈরি করতে অনেক কৃষক ভাইরা অবহেলা করে থাকেন। এর ফলে কি হয়, ঢালাওভাবে বীজতলা তৈরি করেন, এতে বীজতলার বিভিন্ন স্থানে উঁচু থাকে, উঁচু জায়গায় বীজ পরিমিত রস পায় না, শুকিয়ে যায় এবং নিচু স্থানে রস বেশি থাকায় বিভিন্ন রোগবালাই যেমন কৃষক বা চারা পচা রোগ দেখা দেয়। আর রোগাক্রান্ত চারা মূল জমিতে রোপণ করার ফলে ফলন কমে যায়। সেজন্য আপনারা কি করবেন, আদর্শ বীজতলা তৈরি করবেন। বন্যার পানি ওঠার সম্ভাবনা নেই এমন উঁচু এবং উর্বর জমিতে বীজতলা তৈরি করতে প্রতি শতকে 2 মণ হিসেবে গোবর সার প্রয়োগ করবেন। আদর্শ বীজতলা তৈরি করার জন্য উত্তর দক্ষিণে জমির দৈর্ঘ্য বরাবর 1 মিটার প্রশস্ত বিশিষ্ট সমতল বেড তৈরি করবেন এবং দুই বেডের মাঝে 40 থেকে 50 সেন্টিমিটার চওড়া নালা রেখে 3 থেকে 4 ঘন্টা পর প্রতি শতক বীজতলায় 2.5 থেকে 3.5 কেজি বীজ বপন করবেন। এভাবে প্রতি বিঘা জমিতে চারা রোপণের জন্য 5 কেজি বীজ বপন করবেন এবং দুই বেডের মাঝে ড্রেনে বা নালায় পানি ভরে রাখবেন। এতে চারাগুলোর শিকড় গভীরে যাবে এবং সুস্থ সবল মোটা চারা তৈরি হবে। দর্শক বন্ধুরা, আমন মৌসুমে ব্রি ধান ১০৩ জাতের বীজ বপনের উপযুক্ত সময় 1 থেকে 23শে আষাঢ় মাস, অর্থাৎ 15 জুন থেকে 7 জুলাই মাস পর্যন্ত। দর্শক বন্ধুরা, চারার বয়স যখন 25 থেকে 30 দিন হবে তখন এই ধানের চারা রোপণের উপযুক্ত। দর্শক বন্ধুরা, চারা রোপণের 40 দিন পর্যন্ত জমিকে আগাছা মুক্ত রাখবেন। ব্রি ধান ১০৩ এর রোগবালাই প্রচলিত জাতের চেয়ে অনেক কম। তবে খেয়াল রাখবেন, রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনার আলোকে যথাসময়ে ব্যবস্থাপনাটা করে নেবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ধান চাষের যে শিডিউলগুলো আলোচনা করলাম, যদি আপনি মেনে চাষটা করেন তাহলে ব্রি ধান ১০৩ জাতটি 10ই কার্তিক থেকে 1 অগ্রহায়ণের মধ্যে ধান পেকে যাবে, অর্থাৎ 25শে অক্টোবর থেকে 15ই নভেম্বরের মধ্যে আপনি ধান কেটে বাড়ি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, একটা বিষয় মনে রাখুন, ধানের শীষ শতকরা 80 ভাগ দানা পরিপুষ্ট হলে অবশিষ্ট 20 ভাগ দানা অর্ধস্বচ্ছ বা অর্ধপরিপক্ক হলেই দেরি না করে ব্রি ধান ১০৩ কেটে ফেলা উচিত। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। এই ভিডিওর তথ্যগুলো প্রয়োজনীয় মনে হলে অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করুন এবং এই ভিডিওর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা জানিয়ে দিন। আর সম্ভব হলে শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করুন, যাতে অধিক সংখ্যক কৃষক ভাইয়েরা তথ্যগুলো সহজেই জানতে পারেন। কৃষি বিষয়ক তথ্য পেতে Agro Advertising চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।